আসসালামু আলাইকুম, Medi Treat চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা আলোচনা করব নুভিস্তা ফার্মায়ের Traxyl 500 mg capsule সম্পর্কে। ট্রানেক্সামিক অ্যাসিড এর উপর ভিত্তি করে তৈরি এই ক্যাপসুলটি আপনার শরীরের বিভিন্ন প্রকারের রক্তপাত নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী। Traxyl 500 mg ক্যাপসুলের প্রধান উপাদান ট্রানেক্সামিক অ্যাসিড, যা একটি শক্তিশালী হেমোস্ট্যাটিক এজেন্ট। এর কাজ হলো শরীরের অপ্রয়োজনীয় রক্তক্ষরণ বন্ধ করা এবং আপনাকে দ্রুত সুস্থ করে তোলা। ব্যবহার বিধি। মাসিক রক্তপাত মেনোরেজিয়া। এই ওষুধটি অতিরিক্ত মাসিক রক্তপাত নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকরী। যা মাসিকের সময় অত্যাধিক রক্তপাতের সমস্যায় ভুগছেন তারা Traxyl ব্যবহার করে স্বস্তি পেতে পারেন। নাকের রক্তপাত, যখন নাক দিয়ে রক্তপাত বারবার হতে থাকে তখন Traxyl ক্যাপসুলটি এটি বন্ধ করতে সাহায্য করে। দাঁতের সার্জারি পরবর্তী রক্তপাত, দাঁতের সার্জারির পর যদি রক্তপাত চলতে থাকে তাহলে Traxyl এটি দ্রুত বন্ধ করতে সাহায্য করে। পাইলসের কারণে রক্তপাত, পাইলসের সময় পায়খানার সঙ্গে অতিরিক্ত রক্তপাতের সমস্যায় এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। অতিরিক্ত রক্তপাত হেমোরেজিয়ায় যে কোনো ধরনের শল্য চিকিৎসা বা আঘাতের পর অতিরিক্ত রক্তপাত নিয়ন্ত্রণে এটি ব্যবহৃত হয়। ডোজ বা Traxyl 500 mg ক্যাপসুলের ডোজ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ঠিক করা উচিত। সাধারণত মাসিক রক্তপাতের ক্ষেত্রে দিনে 2 থেকে 3 বার, প্রতিবার একটি ক্যাপসুল মাসিক চক্রের সময়। নাকের রক্তপাত ও দাঁতের সার্জারির পরবর্তী রক্তপাতের ক্ষেত্রে দিনে 2 বার, তবে গুরুতর ক্ষেত্রে ডোজ বাড়ানো যেতে পারে। পাইলসের রক্তপাতের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী দিনে 2 থেকে 3 বার গ্রহণ করা যেতে পারে। প্রতিবার ক্যাপসুলটি খাওয়ার সঙ্গে পুরোপুরি গিলে নিতে হবে এবং ডোজের সময়কাল চিকিৎসকের পরামর্শ অনুযায়ী মেনে চলুন। সকল ওষুধের যেরকম পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে, তেমনি Traxyl 500 mg ক্যাপসুলের সামান্য কিছু পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য ত্বকের র্যাশ, অ্যালার্জিক প্রতিক্রিয়া বা রক্তচাপের পরিবর্তন হতে পারে। এছাড়া হালকা পেট ব্যথা, মাথা ব্যথা, বমি বমি ভাব এবং হজমের সমস্যা দেখা দিতে পারে। গর্ভাবস্থা ও দুগ্ধদানকালে ট্রাক্সিলের ব্যবহার। Traxyl ব্যবহার করতে হলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তারপর গর্ভাবস্থায় ও দুগ্ধদানকালে Traxyl ব্যবহার না করাই উত্তম। Traxyl 500 mg capsule এটি অতি গুরুত্বপূর্ণ ওষুধ যা রক্তপাত নিয়ন্ত্রণে অত্যন্ত কার্যকর। আপনি যদি এই ওষুধটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক দিন, কমেন্ট করুন এবং যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।